সহসা জব্দ করা সম্ভব নয়। কথায় বলে, ইচ্ছে থাকলেই হয়। বাঁচার জন্য মহারাজ ভাবতে ভাবতে গোপালকে জব্দ করার একটা উপায় বের করে মনে মনে লাগার মতো। গোপালকে রাজসভায় ভোটে চলে মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, আজ তোমার আসতে আসতে চরিত্র হোক, কাল রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখতে উতলা গোপাল। শুনতে হবে? যদি শুনতে চাও তো বলি। তোমার কাছে স্বপ্নটা এতক্ষণ না বলতে আমার পেট প্যাপে ফেপে যাচ্ছে। গোপাল বলতে, বলুন না মহারাজ, আপনি কি স্বপ্ন দেখেছেন? বলুন, স্বপ্ন বৃত্তান্ত প্রচার তো আমাদের সৌভাগ্যের কথা। তবে শোন, স্বপ্নে কি দেখলুম জানো গোপাল? তুমি আর এচেনা অজানা জায়গাতে গেছি, আশেপাশে অংশ কোন নেই, দুপাশে শুধু দিঘি, আর মাঝখানে দিয়ে পায়ের পথ, তাও চওড়া নয়, একটা দিঘি ক্ষীরের আর একটা দিশুয়ের। তুমি আমি সেই সরু পথ ধরে আরলুম, তুমি পা ফসকে পড় গুয়ের দিঘিতে গেলে, আমি পড়লুম ক্ষীরে দিঘিতে। তারপরেই আমার ঘুমটা ভেঙ্গে গেল। এ যে কি স্বপ্ন আমি ঠিক আলোচনা পারলাম না। স্বপ্ন কি সত্যি হয়? স্বপ্নের বিশদ বিবরণের প্লেই গোপাল ছাড়া সভাস্থল সকলকে হসে হেসে উঠল। সকলেই ভাবলে, গোপালের জব্দ হয়েছে, গোপালের সংকল্প নেই, গোপাল জব্দ হল। আজ এই মনে করে সকলে রাজসভা শকিত করে হাসতে হাসতে। রাজসভার একজন একজন লোক আবার ঠাট্টা গোপালকে জি জ্ঞান করেন, দেখ তপু, তোর সমতুল্য গুটু রস বলে মনে হয়। সেব্য এখানে বেশ নোংরা খুশবু বেরুচ্ছে, ভালো করে বসনি। গোপাল মুখ বেজার করে মহারাজকে বলে, আমিও একই স্বপ্ন দেখছি পরশু রাত্রে হুজুর, তবে আমার স্বপ্নে আরও কিছু আছে আর কি। অন্য আপনি ক্ষীরে আর আমি গুয়ের ঘড়িতে পা ফসকে পড়ে পড়ে। এই স্বপ্ন দেখার জন্য আমার মন আকুপাকুল করছি, কিন্তু শুনতে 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 পারব না। যা স্বপ্নে সঠিক ভুলভ্রান্তি না। মহারাজ কৃষ্ণচন্দ্র পাকফুল হলেন, বললেন, তাহলে তুমি বোঝো সেই একই স্বপ্ন বিস্মৃত অন্য, তুমি ভুলছ, তুমি গুয়ের দিঘিতে ফসকে গেছ। কি বল, ঠিক কি না? হাঁ মহারাজ, একই স্বপ্ন দেখছি আগে দেখতে, তবে সমাধান যাচ্ছি, কিছু বেশি দেখাচ্ছি বলে আমি আরও বলছি। এই কথা সাংবাদিক সভাস্থ সকলে আবার হো করে হাসতে ঢলে পড়ল। কিছুক্ষণ পরে মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, তুমি আর কি বিষয়ছ? বল তোমার স্বপ্ন বৃত্তান্ত, আমার খুব ইচ্ছে করছে। আমি আরও জানতে চাইছি যদি কোন ত্রুটি না ধরে এবং অনুমতি দেয়।
স্বপ্নের বাদবাকি কথা প্রকাশ করতে পারি। অনুমতি বলো তুমি তোমার স্বপ্নের বাকি অংশ। তার মধ্যে ভালোটা বল গোপাল। গাটা চাচার মতো কি সবটা না শুনলে বুঝতে পারবো না। তাহলে একবার শুনুন মহারাজ গল্পের শেষ অংশ। আপনি সীমারেখা থেকে লাইনে পারে খুব লজ্জিত হয়েছিলেন, কারণ আমার অংশ গায়ে উঠে গুয়ে আর আপনার দলে ভিত্তি ভর্তি। কি করা যায় ভাবতেও গা আমার ঘিন ঘিন করছে। অমাবস্যার রাত মেঘ করেছে, পর্দা জায়গাটা ভীষণ অন্ধকার। আমাদের গ্রুপেরই আঠালো যেমন রয়েছে, কাপড় জামা লেপ্টে গেছে। আপনি বললেন, গোপাল, এ হাঁটা যাবে না, এসো আমার পরস্পরের চাটলে গা পরিষ্কার হয়ে যাবে, তাছাড়া উপায় নেই। আমি আপনার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। তারপরে আপনি আমার গাঁটতে লাগলেন আর আমিও আপনা গাচাতে শুনলাম। আমি সবটাই গাটা চাটাচাটি আর কি আর বেশি কিছু জানি। শেষ পর্যন্ত মহারাজ কৃষ্ণচন্দ্রই গোপাল ভাঁড়ের কাছে ভীষণভাবে লজ্জিত। সভাসদ গোমরা যে তার প্রার্থীর স্থানীয় মুখটি নিচু করে। কেউ কথাটি আর বলে না। মহারাজের রাজসভায় বহু জ্ঞানী গুণী লোক আসতে। মহারাজা ছিলেন বড় সজ্জন আর তার শক্তি ছিল কোমল। কতজন প্রায়শই তার কাছে উপস্থিত ছিল তার ইয়ত্তা ছিল না। মহাকৃষ্ণচন্দ্রের রাজসভা। জনসভায় নূতন একনজ লোক উপস্থিত চাকরির জন্য। লোকের কথা যেমন মধুর, আচরণ নিখুঁত। অচিরে সকল সভাসদদের দৃষ্টি আকর্ষণ, সে রাজাও তার প্রতি সন্তুষ্ট। রাজার মিলি পেয়ে সেগ্রামী রাজসভায়।